লঙ্কা গাছ, এত সুন্দর গাছ, জাম গাছ ছাদে উপরে, বরবটি গাছ, কলমি শাক সেটাও লাগিয়েছে। তো এটা হচ্ছে ঝিঙা গাছ, শশা গাছ। এই শশা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে শশা, শশা গাছ, বরবটি গাছ। এত সুন্দর গাছ লাগানো ছাদটায়, কীভাবে চাষ করতে হয় পদ্ধতি জানতে চাইলে কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে।